দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখাবো এই ভিডিওটা আমি কোথায় করেছি আর কেন করেছি। হঠাৎ করে ফোন আসলো আমার গ্রামে ঈদ করতে যেতে হবে। এবার কিন্তু ইচ্ছা ছিল না গ্রামে ঈদ করতে যাব, বড় ছেলে আগেই চলে গেছে, আমি আর ছোট ছেলে ঢাকায় ছিলাম। তারপরে যেতে যেহেতু হবে, ক্যামেরা চেক করতে গিয়ে দেখি আমার বাসার ক্যামেরা এক পাশেরটা কেন যেন অফ হয়ে আছে আর অন্য পাশের ক্যামেরাগুলো অন আছে। তারপরে সেই ক্যামেরাটা চেক করে সব কিছু গুছিয়ে তারপরে চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে এসে এটা হচ্ছে ঈদের দিন রাতের বেলা। তো দেখেন আজকে আমাদের বারবিকিউ পার্টি হবে। তো আমি এখানে কিছু মশলা রেডি করতেছি, সব ধরনের মশলা একসাথে দিয়ে। এই মশলাটা তেল ওঠা পর্যন্ত আমাকে জাল করে নিতে হবে, আপনারা কাঁচাও রেডি করতে পারেন। তারপরে হচ্ছে দেখুন এই যে মুরগির পিসগুলো, তো এইখানে দু তিনটা মুরগি ছিল। তো আমরা যেহেতু মাশাআল্লাহ লোকজন অনেক বেশি, তিনটা মুরগি হবে না, তো আমি এটাকে মাখিয়ে রাখছি। আরও মশলা করা আছে, আমার দেবর আবার মুরগি কেনার জন্য চলে গেছে, তো পাশেই তো মুরগি বিক্রি করে, ও ওখান থেকে আবার মুরগি আনতে গেছে। তো এগুলা আগে রেডি করে ফেলেছি, আনার পর আবার অন্যগুলা রেডি করব।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আজকে তো বারবিকিউ পার্টি হবে। তো এখানে হচ্ছে এই যে লাকড়ি আনা হয়েছে, এই লাকড়ি পোড়া হবে। কারণ হচ্ছে এটা গ্রাম, গ্রামে কিন্তু কয়লা পাওয়া যায় না সব সময় আর কি। আর এই যে এখানে ইটা, এটা দিয়ে হচ্ছে আমার শাশুড়ি এখন চুলা তৈরি করবে, তারপরে দেখাবো। আর এনেছে হচ্ছে এই যে আমাদের বুড়িমাটা, এই যে আমার বুড়িমাটা নিয়ে আসছে। তারপরে এইখানে আছে এই যে দেখেন দুষ্ট কতগুলো ছেলে পেলে, তো সবাই দেখুন এই যে দুষ্ট মেয়ে আছে, তারপরে আরো দুষ্ট ছেলেরা কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের ছাদে, খুব সুন্দর মাশাআল্লাহ ড্রাগন গাছগুলো। আর এখন কিন্তু একেবারেই সন্ধ্যা সন্ধ্যা, এই যে দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশটা। একদিন সকালের পরিবেশ দেখিয়েছি, আর এখন হচ্ছে সন্ধ্যার পরিবেশটা দেখাচ্ছি। এই তো মাগরিবের আজান পড়ে যাচ্ছে, আমরা ছাদ থেকে নেমে যাব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।
এই তো আমরা মাগরিবের নামাজ পড়ে ছাদে এসে দেখি ছেলেরা সবাই ছাদে নামাজ শেষ করে এখন হচ্ছে লাকড়ি ধরিয়ে দিছে। তো এই যে কয়লাটা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে কয়লা রেডি করে ফেলেছে। তো এইখানে যারা আছেন সবাই আমার দেবর, তো সব কিছু রেডি করে নিছে। এখন আমরা ওই যে এখন আবার বাকি মুরগিগুলাকে প্রসেস করে রাখতেছি আর কি। আর আগে যেই মুরগিগুলা করা ছিল সেগুলো হচ্ছে এখন পোড়ার জন্যে আমরা দিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে পিস পিস করে মুরগি এই যে হাতল দিয়ে ধরে আমি এখানে দিয়ে দিতেছি। আর আজকের কয়লাটা এতটাই পারফেক্ট কয়লা হয়েছে, মুরগিগুলা খুব সুন্দর মতো সিদ্ধ হবে, পোড়া হবে, বাট একদম পুড়ে যাবে না, এরকম হবে আর কি। তো দেখতেই পাচ্ছেন এই যে এক এক করে আমি আমার মামাতো দেবর মিলে হচ্ছে এই মুরগিগুলো দিয়ে দিতেছি। আর পাশে কিন্তু আরও লোকজন কাজ করতেছে, আর কি কাজ করতেছে সেগুলো তো আপনাদের দেখাবই। তো এই যে এক পাশ হচ্ছে মুরগিগুলোর সুন্দর মতো হয়ে যাচ্ছে। বললাম না আজকের কয়লাটা একেবারেই পারফেক্ট, আর কয়লা ধরাতে হবে না, যেই কয়লা আছে সেই কয়লা দিয়েই হয়ে যাবে। তারপরে এখানে আমি এক এক করে হচ্ছে মুরগিগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি। এই পাশ থেকে আমি দিতেছি, ওই পাশ থেকে আবার আমার দেবরও দিতেছে। তো আসলে একটু আগুন দেখলে মনে হয় ধোঁয়া শুরু হয়। তারপরে হচ্ছে এই যে দেখছেন আমরা রুটিও কিন্তু বানাচ্ছি। তো রুটিগুলো হচ্ছে আমার ননদ বানিয়ে দিতেছে, আমি ভাজতেছি। ওরা বলতেছে মুরগি যেহেতু পোড়া হয়ে গেছে রুটি তাড়াতাড়ি বানানোর জন্য, তো আমি কিন্তু এখন ডবল করে রুটি দিতেছি। আর এই রুটিগুলো জালিতে দেওয়ার জন্য এখানে কাজে ব্যস্ত আছে আমার আরেক মামাতো দেবর। তো সবাই মিলে কিন্তু কাজ করতেছি। ওই যে বললাম দশে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহিলাজ। এই যে দেখতে পাচ্ছেন মুরগি এখানে কিন্তু যেগুলো আগে হয়েছে সেগুলো তুলে ফেলেছি, আর বাকি কিন্তু আবারও চুলায় আছে। তারপরে খাওয়ার পালা। এই যে দেখুন এখানে আমার ননদ হচ্ছে মুরগি আর রুটি দিতেছে, আর আমার শাশুড়ি কাকে কোন প্লেটটা দিবে সেটা ভাগ করে দিতেছে। যেহেতু ফ্যামিলির লোকজন সবাই এইখানে আমরা আছি আলহামদুলিল্লাহ। তো আরও দুই একজন মিসিং আছে, তাদেরকে খুব মিস করতেছি।
দেখি কি নিতেছো তুমি?
তো এটা হচ্ছে আমার মামাতো দেবর।
হ্যাঁ, কি নিতেছো বলো? হ্যাঁ, লজ্জায় শেষ।
লজ্জায় কুটকুটে।
আহারে লজ্জায় শেষ। আচ্ছা আব্দুল্লাহ, কেমন লাগতেছে?
এটাও আমার মামাতো দেবর, ওরা দুজন এক ভাই কিন্তু।
বলো।
খাওয়া শেষে বলতেছি।
না, তারপরও কেমন লাগতেছে আজকের পরিবেশটা?
অনেক ভালো, সবাই একসাথে আমরা।
তাই এরকম মাঝে মধ্যে একসাথে হইতে হয় নাকি? হ্যাঁ, সবাই নাকি সব ফ্যামিলির সবাই
সবাই পরিবারের সদস্যরা একসাথে হলে আর ভালো হয়।
তাই? ও আচ্ছা, নুসাইবা তোমার কিছু বলার আছে? তাই সাইদের কিছু বলার আছে? কেমন লাগতেছে?
তোমার ভাগে কম পড়ছে।
আইমানের? আচ্ছা, আইমানের কাকার অবস্থা কি? কয় পিস নিয়েছো? হ্যাঁ, কয় পিস নিছো বলো? হ্যাঁ, 2 পিস। আচ্ছা দেবরজি, আপনারা দুইজনে তো এক পাশে বসছেন, কি সব আপনারাই শেষ করবেন নাকি? হ্যাঁ, কেমন লাগতেছে আজকের অনুভূতিটা বলেন?
ডেলিশিয়াস, অনেক সুন্দর
তাই?
সত্যি।
ও আচ্ছা, মামার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
তাই?
এরকম মাঝে মাঝে হলে ভালোই লাগে।
তো দেখছেন সবাই ফ্যামিলির লোকজন যদি এভাবে সবাই সব আত্মীয় স্বজন একসাথে হয়, আসলেই পরিবেশটা অন্যরকম হয়ে যায়।
তো সবাই হচ্ছে শ্বশুরবাড়িতে এরকম হাসি খুশি থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।